আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى. وقال الله تعالى في شان حبيبه مخبرا عليه: وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله أما بعد. সম্মানিত আখারপুর আল আমিন মাদ্রাসা ও এতিমখানার কুল ইদউল্লাহ আবিদুর রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা আমাকে আল্লাহ বলে ডাকো এবং সাথে সাথে আল্লাহ পাকের যে 99টি নাম আছে এবং শুধু 99টি নাম আমরা যেটি হাদিস পাকের ভিতরে পেয়েছি, সে সিত্তার ভিতরে এসেছে, কিন্তু এর বিস্তারিত তফসির আল্লামা আবুল ফারা ইসমাহানি রহমাতুল্লাহ আলাইহে আল্লাহ পাকের এ নাম সম্পর্কে বর্ণনা করতে যে বলেছেন প্রায় 10,000-এর মতো নাম আছে। সুবহানাল্লাহ। কিন্তু বলার উদ্দেশ্য যে আজকে আল্লাহ পাকের এই যে 99টি নাম, এই 99টি সিফাতি নামের ভিতরে কোনো বান্দাকে কোনো বান্দা যদি আব্দুর রহমান শুধু রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, গফুর বলে ডাকে, গফফার বলে ডাকে, সত্তার বলে ডাকে, আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদের উপরে নারাজ হয়ে যায় যিনি ডাকেন। এবং জানাকে ডাকবে তার উপরেও নারাজ, যারা শুনবেন যদি এর প্রতিবাদ না করে তাদের উপরে আল্লাহ পাক নারাজ হয়ে যায়। কিন্তু খুশির বিষয় হচ্ছে আল্লাহ পাকের 99টি নামের ভিতরে এমন একটি নাম আছে যে আল্লাহ ইয়া হাফিজু। আল্লাহ পাকের একটি নাম হলো হাফিজ। বান্দা আল্লাহ পাকের কোন বান্দা বান্দি যদি কোন বান্দাকে হাফেজ কোরআনকে যদি হাফেজ বলে ডাকে, আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে রাজি খুশি হয়ে যায়। আল্লাহ পাকের যে ইয়া হাফেজু একটা নাম আছে, এই নামটা 99টি নামের ভিতরে 98টি নাম ধরে যদি ডাকে আল্লাহ তাদের উপরে নারাজ হয়। কিন্তু যে হাফেজে কোরআন, যার সিনাতে আল্লাহ পাক কোরআনটাকে গেঁথে দিয়েছে, হাফেজ হয়ে গেছে, ওই হাফেজ সাহেবকে কিন্তু কেউ আব্দুল হাফিজ বলে না। বলে কি? আব্দুল হাফিজ বলে? বলে না। কি বলে? হাফেজ সাহেব, এ হাফেজ সাহেব এর দিকে এসো, বলে না? বলে না। তো হাফেজ সাহেব বলে যখন, তখন আল্লাহ পাক বলছে যে ওই বান্দার উপরে, হাফেজ সাহেবের উপরে, যার সিনাতে আল্লাহ কোরআনকে গেঁথে দিয়েছে, তার উপরে যেমন আল্লাহ পাক রাজি খুশি হয়ে যায়, যিনি ডাকেন তার উপরেও আমার আল্লাহ পাক রাজি খুশি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। সেই কারখানাতে আমরা এসেছি যেখানে আল্লাহ পাকের এই কোরআনুল করিমকে, আল্লাহ পাক এই কোরআনুল করিম সবার সিনাতে আল্লাহ দেন না, সবার সিনাতে আল্লাহ পাক কোরআনকে দেন না। আল্লাহ পাক জানাদেরকে পছন্দ করেন, ভালোবাসে, আল্লাহ পাক সেই সমস্ত বান্দা বান্দিদের সিনাতে আল্লাহ পাকের কোরআনকে দেন। এর অনেক বিস্তারিত আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি। কারণ যে হাফেজ সাহেব, মনে করুন একটা হাফেজ পড়তে পড়তে 5 পারা 10 পারা 15 পারা পড়ার পরে তার ইন্তেকাল হয়ে গেল। হেফজ পড়ছে, কোরআন মুখস্থ করছে, এমন সময় যদি কোনো বান্দার ইন্তেকাল হয়ে যায়,
আল্লাহ পাকের নবী হাদিস পাকের ভিতরে বলে জানিয়েছেন, আল্লাহ পাকে আমার আপনার নবী জানিয়ে দিলেন, যেই বান্দা বান্দি যখন কোরআন পড়তে পড়তে ইন্তেকাল করে, আল্লাহ পাকের ওই বান্দাকে যখন কবরস্থ করা হয়, ইদা কুব্বিরুল মাইয়িতি, যখন ওই বান্দাকে কবরস্থ করা হয়, আমার আল্লাহ পাক ওই কবরে মালাইকা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলে, এ আমার মালাইকা ফেরেশতারা, না না না, তোমরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে হুকুম জানিয়ে দিলাম, তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, তোমরা আমার ওই বান্দা বান্দির কাছে সওয়াল করো না।
তার প্রশ্ন করাটাকে স্টপ করে দেয় আল্লাহ, বন্ধ করে দেয়। কারণ
আতাউল মালাকানে, আল্লাহ পাক দুজন মালাইকা ফেরেশতাকে পাঠিয়ে দেন। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ওই মালাইকা ফেরেশতা এসে, ওই মালাইকা ফেরেশতা এসে ওই কবর ওই মাইয়েতের বাকি 15 পারা কি 10 পারা কি 16 পারা 17 পারা যতটা বাকি ছিল ততটা পূর্ণ করে দিয়ে তাকে পূর্ণাঙ্গ হাফিজে কোরআন বানিয়ে দেয়।
কোরআন শুধু দুনিয়ায় আমরা তেলাওয়াত করি তা নয়, এখান থেকে বোঝা যায় বিশ্ব নবীর হাদিস পাক দ্বারা যে মৃত ব্যক্তিরাও কোরআন তেলাওয়াত করে, মৃত ব্যক্তিরাও কোরআন তেলাওয়াত করে। যখন তার হাফ পূর্ণাঙ্গ কোরআন, যে দুনিয়ায় সে 15 পারা মনে করুন তেলাওয়াত করতে করতে মারা গেছে, বাকি 15 পারা কবরে আল্লাহ পাকের মালাইকা মুআল্লিমুল মালাইকা ফেরেশতা দিয়ে তাকে বাকি 15 পারা পড়িয়ে পূর্ণাঙ্গ হাফেজে কোরআন যখন হয়ে যায়, আল্লাহ পাক তখন ঘোষণা দিয়ে যে আমার মালাইকা ফেরেশতারা, আমি ঘোষণা দিয়ে এলাম, বিশ্ব নবী বলছে যে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দেয় যে যাও, আমার এই বান্দাকে আমি হাফেজে কোরআন উপাধি দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও এবার তোমরা যা প্রশ্ন করবে করো। তো সেই জায়গায় আমরা এসেছি।
এ আল আমিন মাদ্রাসা আখারপুর কোরআনিয়া এতিমখানা হিফজুল কোরআন মাদ্রাসা, এ মাদ্রাসায় আমরা চাইবো যে আমাদের সন্তানদেরকে এ মাদ্রাসায় দিয়ে তাদের সিনাতে কোরআনটাকে যারা তারা কোরআনকে নিজেদের সিনায় গেঁথে নিতে পারে। আমরা আমাদের সন্তানদেরকে লক্ষ্য রাখব, সাথে সাথে এ কোরআনকে ভালোবাসবো, কারণ কোরআনকে ভালোবাসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইহকাল এবং পরকালটা নূর আর নূর বানিয়ে দেন। এর অনেক আলোচনা আছে, আমি সংক্ষেপ আলোচনা এতটুকু বললাম, কারণ অনেক মাওলানা সাহেবরা আছেন, তো সেজন্য এতটুকু আলোচনা। আপনাদের কাছে দাবি যে এই যে নূতন মাদ্রাসা বেশি দিন হয়নি, এই এখনো এক বছর মনে পূর্ণ হয়নি, 22 সালে প্রতিষ্ঠিত, কিন্তু উদ্বোধন তারও অনেক পরে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বড় ভাই বন্ধুবর ভাই আলহাজ হযরত মাওলানা শাহানুর আলম সাহেব দামাত বরকত ভাইজানের খেদমতে দ্বারা পরিচালিত আল আমিন মাদ্রাসা ও এতিমখানাকে আল্লাহ পাক আরও আগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। তিনি এই পর্যন্ত আগিয়ে এনেছেন। আমরা এসেছিলাম তখন, প্রথম যখন আসি তখন অনেক নিচু জায়গা, অনেক নিচু জায়গা, এবং গ্রামবাসীর সহযোগিতায় আবার সমস্ত দাতা ভাইদের সহযোগিতায় আজকে এই জায়গায় পৌঁছেছে। আল্লাহ পাক যেন আরও আগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে। আমরা সকলে দোয়া চাই। আমরা সকলেই নিজেরা অর্থ দিয়ে না পারলেও বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে এ মাদ্রাসার সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এখন আপনাদের কাছে আলোচনা রাখবেন আখারপুর আল আমিন মাদ্রাসা ও এতিমখানার মহতামিম জনাব আলহাজ হযরত মাওলানা শাহনুর আলম সাহেব। তিনি আপনাদের কাছে তার মূল্যবান আলোচনা রাখছে, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করেন। যে সমস্ত ভাই বাবাজি বাইরে আছেন, আওয়াজ শুনছেন, আপনারা সকলে এই বরকাতান মাহফিলে মজলিসে চলে আসুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে দয়া করে একটি বরকতময়, বিশেষত একটি খাস দোয়ার মজলিসে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আমরা সকলে কৃতজ্ঞতা প্রকাশে মোহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তার পাশাপাশি প্রিয় নবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম, সম্মিলিতভাবে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলহামদুলিল্লাহ এই বরকতপূর্ণ মজলিসে আমি যাদেরকে আমন্ত্রণ করেছিলাম, বিশেষত আমাদের এই এলাকার প্রবীণ আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব হুজুর তিনি এসেছেন এবং সাথে সাথে আলহাজ হযরত মাওলানা আমানুল্লাহ সাহেব ক্যানিং থেকে তিনি এসেছেন এবং হযরত মাওলানা শামসুদ্দোহা সাহেব তিনি আপনাদের কাছে বক্তব্য রাখছিলেন এবং আমার পাশে বসে আছেন হযরত মাওলানা ইসমাইল আমিনী সাহেব। আমি খুব সংক্ষিপ্ত আকারে দুটি একটি কথা বলছি। আমাদের এই প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন হয় 2022 সাল 29শে জ্যৈষ্ঠী। আমন্ত্রিত ছিলেন ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির পৌত্র পুত্র পীরজাদা আলহাজ হযরত মাওলানা তোহা সিদ্দিকী সাহেব হুজুর এবং আমন্ত্রণ ছিলেন আমার পাশেই বসে আছেন আলহাজ হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব হুজুর এবং আরও অন্য অন্য ওলামারা ছিলেন। তো আমরা এখানে যখন ভিত্তি স্থাপন করি তখন তো এখানে প্রতিষ্ঠান তৈরি হয়নি, তখন তো সবে এখানে ভিত্তি স্থাপন হলো। তো আমরা কি করলাম, আমাদের আখারপুর মসজিদে আমরা ক্লাস শুরু করলাম। একদিকে মসজিদে ক্লাস চলতে লাগলো, অপরদিকে প্রতিষ্ঠানের কাজ চলতে লাগলো। আল্লাহ পাকের শান, গ্রামবাসীদের সার্বিক সহযোগিতায় এবং গ্রামবাসীদের সার্বিক সহযোগিতায় এবং ইসলাম দরদি মানুষদের সার্বিক সহযোগিতায় তিলে তিলে এই প্রতিষ্ঠান আজকের এখানে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। আমরা গত বছরে আমরা ইসালে সবে আমরা এই মাদ্রাসার একটি ছেলেকে আমরা পাকড়ি দিয়েছিলাম।
আজকের আলহামদুলিল্লাহ গতকালকের মাগরিবের পর থেকে তেলাওয়াত শুরু হয়। আপনার একটি ছেলে, সে পূর্ণ হাফেজে কোরআন হয়ে এক বৈঠকে সে 30 পারা কোরআন শুনিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। গতকালকের মাগরিব বাদ থেকে তেলাওয়াত শুরু হয়, সারা রাত তেলাওয়াত চলে এবং সেই তেলাওয়াত শেষ হলো আপনার কম বেশি বেলা 10টার দিকে শেষ হলো। আমি শুধু আপনাদের কাছে এতটুকু আবেদন রাখব, বিশেষত গ্রামবাসীর কাছে আমি আবেদন রাখবো, গ্রামের মানুষেরা যেভাবে এ প্রতিষ্ঠানকে বুকের ভিতরে আগলে রেখেছেন, তারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন। আমি টোটাল গ্রামবাসীদেরকে বলবো তারা যেন আগামী দিনে তাদের এই সহযোগিতার হাতকে আরও প্রসারিত করে এবং লাইফে যারা আছেন আমি অনুরোধ করব, এই যে আগামী রমজান শরীফে আসছে, স্বাভাবিকভাবে প্রতিষ্ঠানগুলো চলে তো দানের উপরে, তো স্বাভাবিকভাবে আমরা বেশি দান করি রমজান শরীফের মাসে। তো আগামী রমজানে আপনারা অন্য অন্য প্রতিষ্ঠানে দেবেন, যেভাবে দেন আপনারা দেবেন, আপনাদের এলাকার প্রতিষ্ঠানগুলোকে আপনারা আগে নজর দেবেন। তবে আখারপুর আল আমিন মাদ্রাসা ও এতিমখানার জন্যে আপনারা একটি অংশ রাখবেন। এবং আরও একটি কথা বলি, আমাদের এখানে সুযোগ্য কমিটি দ্বারা পরিচালিত এ প্রতিষ্ঠান, এবং আমাদের এ প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য হচ্ছে অন্য অন্য প্রতিষ্ঠানের ছাত্রদেরকে দিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে কালেকশন করানো হয়, কিন্তু আমরা ওই জায়গাটা একদম বদ্ধপরিকর যে আমাদের প্রতিষ্ঠানের কোনো ছাত্র কালেকশানে যাবে না। কালেকশন করব আমরা, ভিক্ষা করব আমরা, এদের কাজ হচ্ছে শুধু পড়া। এবং আমরা এখানে এদেরকে 3 সাজ আমরা খেতে দিই এবং রুচিসম্মত এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আমি আরও আবেদন করব, যারা লাইফে আছেন পারলে আপনাদের গ্রামের একটা সন্তান আমাদের এই মাদ্রাসায় দেবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব তাকে বৈঠকে কোরআন শুনিয়ে তবে তার মাথায় পাকড়ি দেওয়ার। আমি এতটুকু আশা আপনাদের কাছে রেখে আমি আপাতত বক্তব্য আমি শেষ করছি। আজকের এই বরকতময় মজলিস পরিচালনার মূল দায়িত্ব আমি আলহাজ হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব হুজুরের উপরে আমি ন্যস্ত করছি, তিনি এই মজলিস পরিচালনা করবেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে একটি কথা বলি। আমি যখন এই মাদ্রাসা এখানে এক কথায় মাদ্রাসা করার যখন আমি পরিকল্পনা নিলাম, সর্বপ্রথম আমি কিন্তু প্রস্তাব রেখেছিলাম যে আমার মন চাচ্ছে আমি একটু সিরিকাটি যাব, কিন্তু কোনো কারণবশত সেখানে হয়ে ওঠেনি বলে আমার তকদিরে ছিল এখানে। এই প্রতিষ্ঠানে সর্বপ্রথম যিনি ইট দেন আপনার সিরিকাটির নিবাসী আমার ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, এবং তিনি এ প্রতিষ্ঠানের যথেষ্ট খেদমত রেখেছেন। আজকের আমি ভাইদেরকে দাওয়াত করেছিলাম, তার ভিতরে সিরিকাটি থেকে এসেছেন আলহাজ আব্দুর রউফ সাহেব। তিনি এই মজলিসে এসে, আমি কিন্তু আজকের এই মজলিসের জন্য কারোর কাছে আমি টাকা চাইনি, তো আলহাজ আব্দুর রউফ সাহেব তিনি 4100 টাকা তিনি দান করেছেন। আমরা সম্মিলিতভাবে দোয়া করি আল্লাহ পাক তানার এই দানকে আল্লাহ কবুল করুন। এবং তিনি একজন ব্যবসায়ী, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তানার হালাল ব্যবসায় আল্লাহ বরকত দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং সাথে সাথে আমার ভাইয়ের হায়াতে যেন আল্লাহ বরকত নসিব করেন এবং তানার সন্তান, তানার স্ত্রী, আল আওলাদ আল্লাহ সবাইকে যেন সুস্থ জীবন আল্লাহ দান করেন। আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে আলোচনা রাখছে জনাব হযরত মাওলানা ইসমাইল আমিনী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সেই মহান আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ এমন একটা মজলিসে বসার তৌফিক দিয়েছে, তানার শাহী দরবারে শুকরিয়া। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারই পরে জানাকে সৃষ্টি না করিলে আমাকে আপনাকে সৃষ্টি করিত না, শেখ হযরত মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, বাবাজিরা, আজকে বেশি লম্বা চওড়া ওয়াজ না, শুধু একটু দোয়া। কিন্তু আমরা আজকে এই আখারপুর আল আমিন এতিমখানা মাদ্রাসায় কেন এসেছি? ভাই আমার, বাবাজিরা, আমরা সকলে জানি যে মহান আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামার আগুন থেকে বাঁচো, তোমার আহালে বর্গদিকে জাহান্নামার আগুন থেকে বাঁচাও। মুজাদ্দিদুজ্জামান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের দিকে তাকিয়ে হুজুরের দেহে রক্তগুলো পানি করে দু হাত দিয়ে কেতাব লিখেছেন। আল্লামা হুজুর দেখেছিলেন, আল্লাহ আমাকে যা এলেম দিয়েছেন আমি তার ওপরে আমল করলে আল্লাহ দয়া জান্নাতে যেতে পারবো, কিন্তু আমার ওয়াজ দুনিয়ায় রেখে যাব, আমার ওয়াজ বেশি দিন থাকবে না, আমি রুহুল আমিন কবরের মাটিতে চলে যাব। কিন্তু আমি যদি বাংলার মানুষের ঈমান রক্ষার্থে যদি আমি কেতাব লিখে যেতে পারি, বাংলার মানুষ আমার ঈমান, বাংলার মানুষ আমার কেতাব পড়ে তারা যদি ঈমান নিয়ে কবরে যেতে পারে, আমি রুহুল আমিন কিয়ামতের দিন আল্লাহ শাহী দরবারে ধরা পড়ব না। বসিরহাটের বড় মাওলানা আল্লাহ হুজুর এই আয়াতের দিকে তাকিয়ে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার হাতে বায়াত হয়ে হুজুর আমার শিরক বেদাতকে দূর করে গোলাপ ফুলের বাগান সাজিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বাবাজিরা, আজকে কেন আমরা এই আখারপুর আল আমিন এতিমখানা মাদ্রাসায় এসেছি? আমার বড় ভাইজান হযরত মাওলানা শাহানুর আলম সাহেব, তার দেখলে চোখের পানি আটকে রাখা যায় না। কেন? সারা রাত জলসা করে, সুগার অবস্থায় মানুষটা সারা রাত জাগার পরে যদি একটু ঘুমাতে না পারে, তারপরে তিনি অসুস্থ হয়ে যায়। কিন্তু চিন্তা করলো না, আমি যে আল্লাহ আমাকে টাকা দিয়েছেন, আল্লাহ আমাকে যে সম্মান দিয়েছেন, আল্লাহ আমাকে যে আলেম বানিয়েছেন, বাংলার মানুষের জন্য কিছু করতে হবে। আমার ভাই এর আগে অনেক মাদ্রাসা করেছেন, আপনারা সবাই জানেন। তারপরও আল্লাহ আল আমিন মাদ্রাসা কেন করিয়ে নিলেন? আল্লাহ তাকে ভালোবাসেন। আমার আব্বাজিরা, আমার ভাইয়ের ওপরে অনেক ঝড়ঝাপটা যাচ্ছে বাবা। হ্যাঁ, তাই বলি বাবা, কোনো দিকে কান না দিয়ে শুধু একটু নিজের মানুষের, নিজের ভাইয়ের মতো ভালোবেসে তার পাশে দাঁড়ান। আল্লাহ চাইলে এই আল আমিন এতিমখানা মাদ্রাসা একদিন আল্লাহ গোলাপ ফুলের বাগান ঝরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তার ভিতরে অনেক নিয়ত আছেন, যারা চলেছেন তার সাথে তারাই জানে। তবে দুঃখ হলো মানুষের একটু রাগই বেশি, আল্লাহর একটু রাগ হতেছে, আর যার রাগ বেশি তার দয়াও বেশি। কথা ভুল বলছি নাকি? যার রাগ বেশি তার দয়াও বেশি। আমার ভাইয়ের সঙ্গে একটু চলে, একটু আমরা সবাই মিলে সাহায্য করে এই আল আমিন মাদ্রাসা যাতে আরো প্রচুর বাচ্চা আসতে পারে। আমরা আমার ভাইকে বলেছিলাম, ভাই আপনি ইসালের সওয়াব 24, 25-এ মাঘ হয়, আপনি মাইকে কেন বলেন না? তো বলে বাংলার মানুষের কাছে একটাই বার্তা, আমি যদি টাকা চাই ওরা বলে যে মাদ্রাসা করে আবার টাকা চাচ্ছে। আমার ভাই বলো কালেকশন কোনো স্টেজ আমি করতে দেখিনি আজ পর্যন্ত, কোনো মিডিয়ার সামনে বলতে দেখিনি, শুধু ইসালের সওয়াবের আগে একটা বার্তা দিয়ে দেয় যে 24 এবং 25শে মাঘ আখারপুর আল আমিন এতিমখানা মাদ্রাসা ইসালের সওয়াব, আপনারা আসবেন, এটাই বলে ছেড়ে দেয়। কিন্তু বাবা আমরা এই আল আমিন এতিমখানা মাদ্রাসা আজকে যারা জমি দিয়েছেন, আল্লাহ তাদেরও নসিব ভালো। আজকে যে সন্তানটা এখানে হাফেজ হয়েছেন, তার বাপ মার যে ইচ্ছা, বাপ মাও যতটা আল্লাহর জান্নাতের বড় মাকাম জায়গা পাবে, যারা এই মাদ্রাসা তৈরি করেছেন, যারা অর্থ দিয়েছেন, যারা ইট দিয়ে বালি দিয়ে সেভেন দিয়ে এই জায়গাটা দান করেছেন, আল্লাহ তাদেরও আমলনামায় আল্লাহ এর সওয়াব দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার বাবাজিরা, তাহলে আসি আমরা সকলে এই আল আমিন এতিমখানা মাদ্রাসার দিকে একটু লক্ষ্য করবেন, এর জন্য দোয়া করবেন, আর আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তার শরীরকে ভালো রেখে, আল্লাহ দিন ইসলামের ওপরে কায়েম রেখে, যাতে আল আমিন এতিমখানা মাদ্রাসা সামনের দিনে আরও বাড়াতে পারে। আমরা সকলে তানার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের দোয়া কবুল করে নিয়ে আল্লাহ আমার ভাইয়ের মনের আশা পূরণ করে দেখ। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিদায় নিলাম, সকলে আমার জন্য দোয়া করবেন। আমার আব্বাজি বসে আছেন, আমি আর বাড়াবো না বাবা, আজকে সভাপতির দায়িত্ব নিয়েছেন, আমার আর কিছু বলার নেই। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লামা হুজুরের দরবারে যাবেন বাবা। এখন বাবা অনেক জিনিস বেরিয়েছে বাবা, ওদিকে যেন কান দিও না। দাদা হুজুর, পাঁচ হুজুর, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুর যে রাস্তা দেখিয়েছেন, ওই সত্য দরবারে যাবেন, হকের ওপরে থাকবেন। কিয়ামতের দিন দাদা পীরের সঙ্গে আল্লাহ আমাদের যেন জান্নাতে যাওয়ার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মাদ্রাসার সাথে আলহাজ হজরতে মাওলানা শাহানুর আলম সাহেবের সাথে কাঁধ মিলিয়ে যিনি এই মাদ্রাসার জমি এবং পরিবেশ সর্বোপরি সর্বক্ষণ নজর রাখেন, আমাদের সম্মানিত হাজী সাহেব, আপনি এখানে আসুন। এই আমাদের আলী আহমদ সাহেবের আব্বাজান, আপনাকে ডাকছি। না না, এখানে আসুন। আমি আইজুর মাওলানা ডাকছি, আপনি এই চেয়ারে আসুন। এবার জনাব আলী আহমদ সাহেব, হাজী সাহেব, আপনি কোথায়? আপনি কোথায় আছেন জানি না, আমি মাইকে আপনার ডাকছি, এইখানে বসুন। এই হচ্ছে আমাদের জমি, মানে একটা আপনার জানেন হয়তো, আমাদের হাজী সাহেবের আব্বাজান খুব মহব্বত করে ওনার স্ত্রীর নাম আছে দেখবেন স্মৃতিতে, হজরতে মোজাদ্দেদে জামান আমিরুস শরিয়াত দাদা হুজুরের সাথে বসিরহাটের আল্লামা হুজুরের স্মৃতিতে দেখবেন লেখা আছে যে আসিয়া বিবি আম্মাজান এনারই স্ত্রী। অর্থাৎ আমাদের এই জমি এই ব্যাপারে টেক আপ করেছেন যে পরিবার, বিশেষ করে আমি জনাব আলহাজ আলী আহমদ সাহেবকে অনুরোধ করছি, আপনি আমার।